আলাইকুম। ওভেনটেক 90 ম্যাক্স বোল্টের আলহামদুলিল্লাহ কার্টুন চলে আসছে। কারণ আমি তো প্রথমে বলেছি racket season coming soon. So এখন যারা 100% সার্টিফাইড অরিজিনাল র্যাকেটগুলো কালেকশন করবেন তারা কিন্তু জিতবেন। আমি রিজনটা কেন বলছি, রিজনটা হচ্ছে এই ওভেনটেক 90 আমরা যখন কোয়ান্টিটি এনেছি, সো এরকম কোয়ান্টিটি কিন্তু সবাই নিতে পারে না। সো সবার দামটা কিন্তু অ্যাকচুয়ালি আমার মতো হবে না, সবার দামটা আমার থেকে অনেক বেশি হবে। রিজন হচ্ছে অনেকে 1 পিস, 2 পিস, 4 পিস, 5 পিস ইম্পোর্টার থেকে এনে নিজেরা সেল করে, বাট আমার এখানে কিন্তু শত শত পিস পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আবার তো সবাই জানেন বিয়ান স্পোর্টস, বিয়ান স্পোর্টস হচ্ছে 100% অরিজিনাল র্যাকেটগুলো সেল করছে, ম্যাক্স বোল্ট, দেন হচ্ছে আপনার বিএস এর র্যাকেটগুলো, এগুলো কোনো কপি র্যাকেট কিন্তু বিয়ান স্পোর্টস সেল করছে না। সো যারা গত বছর আমার থেকে প্রোডাক্টগুলো কালেকশন করছেন তারা কিন্তু র্যাকেট সম্পর্কিত মোটামুটি অবহিত আছেন যে প্রত্যেকটা র্যাকেট 100% অরিজিনাল। যদি কেউ, আবারও বলছি, যদি কেউ কপি প্রমাণ করতে পারেন ডেফিনেটলি 5 লাখ টাকা জরিমানা দিব, আমি নিজে দিব, ঠিক আছে। সো ম্যাক্স বোল্টের ওভেনটেক 90-র তিনটা কালারই আমার হাতে চলে আসছে। আর হচ্ছে একবার কার্টুন করা মাল আছে, তিনটা কালার হচ্ছে একটা চমৎকার ব্ল্যাকের সাথে নিয়ন কম্বিনেশন, একটা হচ্ছে হোয়াইট কম্বিনেশন, আর একটা হচ্ছে এটা আকাশি কালারই আমরা বলতে পারি। আর প্রত্যেকটা সার্টিফিকেশন হচ্ছে আপনার প্রত্যেকটা র্যাকেট হচ্ছে এখান থেকে স্ক্র্যাচ করতে পারবেন, খেয়াল করবেন, স্ক্র্যাচ করে স্ক্যান করতে পারবেন। আর এখানে যেই বারকোডটা দেওয়া আছে এটা কিন্তু আপনারা ম্যাক্স বোল্টের ওয়েবসাইটে কানেক্ট হতে পারবেন, যেগুলো কপি র্যাকেটে যাবে না। কপি র্যাকেটে কিন্তু স্ক্র্যাচ করা যাবে না, প্রথমেই বলছি কপি র্যাকেটে কোনো পরিমাণে স্ক্র্যাচ করা যাবে না, বাট অরিজিনাল র্যাকেটে এখান থেকে স্ক্র্যাচ করে স্ক্যান করতে পারবেন, দেন হচ্ছে এখান থেকে বারকোড যাচাই করতে পারবেন। যারা আমার পুরনো কাস্টমার আছে তারা ভালো করে জানেন 100% অরিজিনাল ম্যাক্সবোল্ট র্যাকেটগুলো সেল করছি। আর যারা কিনা নতুন কাস্টমার হবেন ইনশাল্লাহ সরাসরি দোকানটা ভিজিট করবেন, দোকানটা ভিজিট করে সার্টিফাইড অরিজিনাল র্যাকেটগুলো বারকোড স্ক্যানার সহ নিয়ে যাবেন। আর যেহেতু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে সিজনের শুরুতেই, সো এই মুহূর্তের জন্য ফ্রেমগুলো অনলি, আমি কিন্তু দাম বেড়ে যাবো বলছি, অনলি 2500 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। সো ম্যাক্সবল অথেন্টিক 90, যেটা হচ্ছে ইভেন ব্যালেন্স, একটা 4U racket, digital মেশিনে মিনিমাম হচ্ছে আপনি 30 থেকে 32 LBS অনায়াসে দিতে পারবেন। আবার বলছি 30 থেকে 32 LBS অনায়াসে দিতে পারবেন, বাট এটা নিয়ে এক্সপ্লেইন করার মতো কিছুই নাই। খেয়াল রাখবেন তিনটা কালার আছে, যারাই নেবেন হোয়াটসঅ্যাপে নক করবেন, সরাসরি দোকানে আসবেন।